Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা এই বছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের বিভাগ চ থেকে কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম বিভাগ উম থেকে 5 নম্বরের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাকৃতিক ও আঞ্চলিক থেকে আসার সম্ভাবনা রয়েছে। আজকে আলোচনা করব ঠিক তার পরের যে পোর্শনটা রয়েছে আমাদের ম্যাপ পয়েন্টিং বা মানচিত্র চিহ্নিতকরণ, সেখান থেকে আমরা কি কি ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং এই বছরের জন্য আমরা প্রস্তুতি করব এবং তার প্রিপারেশন নেব, সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আমরা বলে রাখি যে আমাদের মাধ্যমিকে ম্যাপ পয়েন্টিং আসবে 10 নম্বরের। আমাদের মাধ্যমিকে ম্যাপ পয়েন্টিং আসবে 10 নম্বরের এবং এইটা থাকবে ভারতের যেখানে আমার আঞ্চলিক ভূগোল রয়েছে ভারত, সেই আঞ্চলিক ভূগোল থেকেই কিন্তু পুরো প্রাকৃতিক ও অর্থনৈতিক নিয়ে কিন্তু আমাদের এই 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকে। তো আমাদের এইখান থেকে কিন্তু যে কোনো মূল্যেই হোক না কেন এই 10 থেকে কিন্তু 10-এ 10 কিন্তু আমাকে তুলতেই হবে, অর্থাৎ 10 out of 10 কিন্তু আমাকে তুলতেই হবে। কারণ মানচিত্র চিহ্নিতকরণ হচ্ছে এমনই একটা নম্বর স্কোরিং এর জায়গা যেখানে মাধ্যমিকে যদি ঠিকঠাক ভাবে যদি ম্যাপ পয়েন্টিং গুলো যদি আমরা প্লট করতে পারি তাহলে কিন্তু আমরা ইজিলি কিন্তু আমরা 10-এ 10 পেয়ে যেতে পারি। তো তার জন্য কি করতে হবে, মাত্রায় আমাদের এখানে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে হবে। যত বেশি ম্যাপ পয়েন্টিং আমরা প্র্যাকটিস করব তত বেশি প্রত্যেকটা জায়গা সম্পর্কে ম্যাপের কোথায় কোন লোকেশনে সেই এক্সাক্ট লোকেশনটা রয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি কিন্তু সেখান থেকে কিন্তু আমরা দৃষ্টিগোচর করতে পারবো। আমাদের পঞ্চম অধ্যায় ভারত, এই ভারত থেকে কিন্তু আমাদের 10 নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকবে। তো সেখান থেকে আমরা কি কি ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং এই বছরের জন্য প্র্যাকটিস করব। প্রথমে আমরা প্রাকৃতিক ভূগোলের থেকে যাব, যে ভারতের ভূপ্রকৃতি। ভারতের ভূপ্রকৃতির মধ্যে দেখো প্রথমে আমাদের যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে K2 মানে কারাকোরাম, তারপরে আছে সাতপুরা পর্বত, তারপরে রয়েছে শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, কাশ্মীরি উপত্যকা, থর মরুভূমি, মরুস্থলী, পূর্বঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত, কচ্ছের রণ, কোঙ্কন উপকূল, নীলগিরি পর্বত, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ যেটা আমরা করমণ্ডল উপকূলকে বলে থাকি। তাহলে ভূপ্রকৃতি থেকে কিন্তু এইগুলো কিন্তু এই বছরের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসবো ভারতের নদ নদী। ভারতের নদ নদীর মধ্যে প্রথমে রয়েছে কোলেরু হ্রদ, তারপরে রয়েছে গোদাবরী নদী, তারপরে রয়েছে সম্বর নদী, তারপরে রয়েছে সরি এটা হবে সম্বর হ্রদ হবে, সরি এটা ভুল হয়ে গেছে, এটা হবে সম্বর হ্রদ এটা। তারপরে আছে সবরমতী নদী রয়েছে, খাম্বাত উপসাগর রয়েছে, পুলিকট হ্রদ রয়েছে, কাবেরী নদী রয়েছে, ভারতের বৃহত্তম উপহ্রদ যাকে আমরা চিল্কা বলে জানি। তারপরে রয়েছে লুনি নদী, মহানদী, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ যাকে আমরা উলার হ্রদ বলে চিনি, আর একটা হচ্ছে লোকটাক হ্রদ। তাহলে এইগুলো হচ্ছে নদ নদী থেকে ইম্পর্টেন্ট। তারপরে আমরা আসবো ভারতের জলবায়ু। এখান থেকে আমাদের পড়তে হবে ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল যাকে আমরা বলি শিলং, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল যাকে আমরা বলি মৌসিমরাম। তারপরে আছে ভারতের শুষ্কতম অঞ্চল যেটা রাজস্থানের জয়সালমীরে রয়েছে। তারপরে রয়েছে ভারতের শীতলতম স্থান যেটা আমাদের লাদাখের দ্রাসে রয়েছে। এটা হচ্ছে আমাদের জলবায়ু থেকে এইগুলো ইম্পর্টেন্ট। তারপরে আমাদের করতে হবে মৃত্তিকা। মৃত্তিকা থেকে আমরা কি পড়বো? কৃষ্ণ বা কার্পাস মৃত্তিকা অঞ্চল, তারপরে পড়বো পার্বত্য মৃত্তিকা অঞ্চল, তারপরে রয়েছে মরু মৃত্তিকা অঞ্চল, তারপরে রয়েছে লোহিত মৃত্তিকা অঞ্চল। আরেকটা আমরা পড়বো পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। স্বাভাবিক উদ্ভিদ থেকে আমরা কি পড়বো? সরলবর্গীয় অরণ্য অঞ্চল, তারপরে পড়বো চিরহরিত অরণ্য অঞ্চল, তারপরে পড়বো আর্দ্র ক্রান্তীয় অরণ্য অঞ্চল। আচ্ছা, এইগুলো হচ্ছে আমার প্রাকৃতিক থেকে ইম্পর্টেন্ট। প্রাকৃতিক ভূগোলের ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ থেকে এই ম্যাপ পয়েন্টিং গুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে পারো। এরপরে আমরা আসবো অর্থনৈতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোলের প্রথমে রয়েছে আমাদের কৃষি রয়েছে। এখান থেকে আমরা যেটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল যেটা রয়েছে কর্ণাটক। দেখো আমি প্রত্যেকটা অঞ্চলগুলোর পাশে কোনটা কোন রাজ্যে অবস্থান করছে আমি যতটুকু পেরেছি বা কোনটা কোন জায়গার নাম সেটা আমি ব্র্যাকেটে লিখে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের সহজে মনে থাকে এবং ম্যাপ পয়েন্টিং এর পাশাপাশি কিন্তু তোমরা শর্ট কোশ্চেনও কিন্তু এখান থেকে কিন্তু অনেকটা প্রিপারেশন করে নিতে পারবে। কিন্তু পরীক্ষায় কিন্তু কখনোই কিন্তু এই দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল কর্ণাটক কিন্তু বলে দেবে না, পরীক্ষাতে কিন্তু দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চলে কিন্তু বলে দেবে। তখন কিন্তু তোমাদের কফি উৎপাদক অঞ্চল কোনটি সেটাকে কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই কিন্তু ম্যাপ পয়েন্টিং এ কিন্তু মার্ক করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যেগুলো ব্র্যাকেটে লিখে দিয়েছি সেগুলো ভালো করে এইখান থেকে মুখস্থ করে রাখবে। তারপরে আছে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল যেটা রয়েছে উত্তরপ্রদেশে। তারপরে রয়েছে একটি মিলেট উৎপাদক অঞ্চল যেটা আমরা হরিয়ানা এবং উত্তরাখণ্ডে পাচ্ছি। গম উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবে আমরা পাচ্ছি। তারপরে রয়েছে কার্পাস উৎপাদক অঞ্চল যেটা আমরা মহারাষ্ট্র এবং তেলেঙ্গানাতে পাচ্ছি। তারপরে রয়েছে ধান উৎপাদক অঞ্চল যেটা রয়েছে পশ্চিমবঙ্গ। তারপরে রয়েছে কেন্দ্রীয় ইক্ষু, কেন্দ্রীয় ধান, কেন্দ্রীয় চা, কেন্দ্রীয় কফি, কেন্দ্রীয় গম এবং কেন্দ্রীয় ধান গবেষণাগার। এইগুলো আমাদের এখান থেকে ম্যাপ পয়েন্টিং করতে হবে কৃষি থেকে। তারপরে আমরা চলে আসবো শিল্প। শিল্প থেকে আমাদের কি করতে হবে? শিল্প থেকে আমাদের প্রথমে করতে হবে পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র যেটা রয়েছে জামনগর এবং গুজরাট। তারপরে রয়েছে পূর্ব ভারতের পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র যেটা আমাদের পশ্চিমবঙ্গের হলদিয়াতে রয়েছে। তারপরে রয়েছে উত্তর ও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। উত্তর ভারতের ম্যানচেস্টার হচ্ছে কানপুর যেটা আমাদের উত্তরপ্রদেশে রয়েছে। আরেকটা রয়েছে কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর রয়েছে আমাদের তামিলনাড়ুতে রয়েছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তারপরে পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র যেটা আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানের চিত্তরঞ্জনে রয়েছে।
দক্ষিণ ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র বা ভারতের ডেট্রয়েট, যে কোনো একটা ভাবে ম্যাপ পয়েন্টিং দিতে পারে, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতের চেন্নাইতে অবস্থান করছে। তারপর হচ্ছে বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র রয়েছে আমাদের দক্ষিণ ভারতের কোচিতে রয়েছে। তারপরে হচ্ছে ডিজেল চালিত রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, যেটা আমাদের উত্তর ভারতের বারাণসীতে রয়েছে, উত্তরপ্রদেশ। তারপরে হচ্ছে বিমানপোত কারখানা, যেটা আমাদের দক্ষিণ ভারত ব্যাঙ্গালোরে রয়েছে। আর পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি কেন্দ্র রয়েছে কলকাতাতে। তাহলে আমাদের শিল্প থেকে কিন্তু আমরা এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু আমরা ম্যাপ পয়েন্টিং এর জন্য আমরা এখানে রেডি করব। তারপরে আমাদের রয়েছে জনসংখ্যা। জনসংখ্যা থেকে আমরা এখানে কি কি পড়বো? সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার, সর্বাধিক জনবিরল রাজ্য হচ্ছে সিকিম, সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, আর সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট রাজ্য রয়েছে কেরালা। তাহলে এইগুলো আমরা জনসংখ্যা থেকে আমরা রেডি করব। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে আমরা কি কি রেডি করব? প্রথমে আমাদের করতে হবে ভারতের প্রবেশদ্বার বা বৃহত্তম সামুদ্রিক বন্দর, যেটা রয়েছে মুম্বাইতে। শুল্কমুক্ত বন্দর বা করমুক্ত বন্দর রয়েছে কান্ডালা। সর্বাধুনিক প্রযুক্তির বন্দর রয়েছে নবসেবা। তারপরে রয়েছে গভীরতম বন্দর রয়েছে পারাদ্বীপ বন্দর। তারপরে হচ্ছে সর্বাধুনিক বিমানবন্দর কোনটা, সেটাও আমরা বলতে পারি মুম্বাইতে। আর দেশের ব্যস্ততম বিমানবন্দরের নাম, বা আমরা এটা বলতে পারি যে ভারতের ব্যস্ততম বিমানবন্দরের নাম হচ্ছে দিল্লি। তাহলে এটা হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে কিন্তু ইম্পর্টেন্ট। এবার এছাড়াও আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট বা এক্সট্রা ম্যাপ পয়েন্টিং এর জন্য আমরা তিনটে বা চারটে রেখেছি। প্রথমে রয়েছে ভারতের প্রশাসনিক শহর রয়েছে আমাদের দিল্লিতে রয়েছে ইন্দিরা পয়েন্ট, 10 ডিগ্রি চ্যানেল বা 10 ডিগ্রি চ্যানেল, আর রয়েছে পক প্রণালী। তাহলে এইগুলো আমাদের এই বছরে ম্যাপ পয়েন্টিং এর জন্য খুবই ইম্পর্টেন্ট। এইগুলোকে যদি আমরা ভালো মতো করে যদি রেডি করে যাই, তাহলে কিন্তু আমরা 10-এ 10 কিন্তু আমরা এখান থেকে তুলে নিতে পারবো। আমি আবারও বলছি, এইখানে ব্র্যাকেটে প্রত্যেকটা আমরা ভারতের অন্তর্গত যেগুলো আমরা রাজ্যের নাম বা অঞ্চলের নাম বা স্থানের নাম যেগুলো এখানে দেওয়া রয়েছে, পরীক্ষাতে কিন্তু তোমাদের ব্র্যাকেটে করে কিন্তু কোনো রাজ্যের নাম, কোনো অঞ্চলের নাম বা কোনো স্থানের নাম দেওয়া থাকবে না। তোমাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং এর পাশে পাশে সেটা কোথায় অবস্থান করছে সেই জায়গাগুলোর নাম এবং সেই রাজ্যগুলোর নাম এবং তার লোকেশন গুলোকে আমি এখানে দিয়ে রেখেছি, যাতে তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে সুবিধা হয়। এবং তার পাশাপাশি তোমাদের শর্ট কোশ্চেনও কিন্তু এখান থেকে অনেকটা কিন্তু তোমরা রেডি করে নিতে পারবে। এইগুলোর জন্যই কিন্তু আমি ব্র্যাকেটে এই নামগুলো দিয়েছি। তবে পরীক্ষাতে কিন্তু তোমাদের শুধু আমরা যেই ম্যাপ পয়েন্টিংটা করতে দিয়েছি শুধু জাস্ট ম্যাপ পয়েন্টিং এর নামটা কিন্তু আমরা পাবো, কিন্তু জায়গার নামটাকে কিন্তু আমাদেরকে নিজেদেরকেই কিন্তু মানচিত্রে চিহ্নিতকরণ করতে হবে। এই হচ্ছে আজকের আলোচনা।
তাহলে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং বিভাগ চ 10 নম্বরের থেকে কি কি ইম্পর্টেন্ট সেইগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব 3 নম্বরের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তা নিয়ে ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। আর তোমাদের আরো geography রিলেটেড বিভিন্ন ইনফরমেশন নিয়ে আমি সত্বর হাজির হব। ধন্যবাদ।